আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, সাথে করে তার একজন সন্তানকে নিয়ে আসলেন। নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই সন্তানকে আমি খুশি হয়ে একটা গোলাম দান করেছি। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, আমার এই সন্তানকে আমি একটা খুশি হয়ে গোলাম গিফট করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি না হয়ে পাল্টা প্রশ্ন করলেন, ও নোমান ইবনে বশির, তোমার অন্য সন্তানদের বেলাও কি এই কাজ করছো, নাকি শুধু এই সন্তানকে তুমি একটা গোলাম গিফট করেছো? নোমান ইবনে বাশির বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, অন্য কোনো সন্তানকে আমি এই জাতীয় কোনো গিফট করি নাই, উপহার দেই নাই, বরং আমার এই সন্তানকেই আমি একটা গোলাম দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআরজি'হু, তুমি তার থেকে এই গোলামটা রিটার্ন করো, ফেরত নিয়ে যাও। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে আরো বলে দিলেন, ও নোমান, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, সন্তানদের মধ্যে বৈষম্য করা যাবে না। বরং তিনি বলে দিলেন, ফাদিলু ফি আওলাদিকুম, সন্তানদের মধ্যে কোনো রকমের বৈষম্যতা সৃষ্টি করা যাবে না। যদি বৈষম্য না করা হয়, সব সন্তানদের যদি এক চোখে দেখা হয়, আল্লাহর ভয় যদি অন্তরাত্মায় বিরাজ করে, সন্তানকে যদি এক চোখে দেখা হয়, শান্তি, সমৃদ্ধি, সুখ, শান্তি যিনি বৃদ্ধি করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন শান্তি পারিবারিক জীবনে বৃদ্ধি করবেন। এবার আসুন, ব্যক্তি জীবনের শান্তি কিভাবে ফিরবে, সালাম, পারিবারিক জীবনের আলোচনা করলাম। এবার আমরা আরেকটু দূরের দিকে যাই, সমাজে কিভাবে শান্তি বিরাজ হতে পারে, মহল্লাতে কিভাবে শান্তি বিরাজ হতে পারে, জানা দরকার আছে না নাই? এক সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক মহিলা যে সারা রাত ভরে আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে, দিনের বেলায় রোজা রাখে, অন্যান্য ভালো কাজ করে, নফল বন্দেগী করে, আবার দুই হাত ভরে ভরে দান সদকা করে, তার ব্যাপারে আপনার হুকুম কি জানতে চাই। বিশ্বনবী বললেন, যেই মহিলা রাত জেগে ইবাদত বন্দেগীতে মত্ত থাকে, দিনের বেলায় রোজা রাখে, অন্যান্য ইবাদত বন্দেগী করে, বেশি বেশি দান সদকা করে, এত কিছু করার পরেও যদি ওই মহিলা তার প্রতিবেশীকে জবান দিয়ে কষ্ট দেয়, আচরণ দিয়ে কষ্ট দেয়, মুখ দিয়ে যদি আঘাত করে কষ্ট দেয়, বিশ্বনবী বলেছেন ওই মহিলা জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। যেই মহিলাটা রাত জেগে জেগে অনেক বেশি ইবাদত করে না, যেই মহিলা দৈনিক নফল রোজা রাখে না, যেই মহিলা খুব বেশি নফল বন্দেগী করে না, যেই মহিলা দুহাত ভরে ভরে মানুষকে দান সদকা করে না, কিন্তু সে মানুষকে কষ্ট দেয় না, জবান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয় না, আল্লাহর হাবিব বলেছেন ওই মহিলা আমল কম করার পরেও আল্লাহর জান্নাতে চলে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে? প্রতিবেশী যদি আমার থেকে, আপনার থেকে নিরাপদ থাকে, আশা করি প্রতিবেশী একজন আরেকজন, গোটা সমাজটাই আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? কারণ মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, বিশ্বনবী বলেছেন আসল মুসলমান তো সেই, প্রকৃত মুসলমান তো সেই যার হাত দিয়ে জবান দিয়ে আরেক মুসলমান কষ্ট পায় না। আল্লাহু আকবার।